এক ম্যাচে দুই হ্যাটট্রিক, দশ গোলের লড়াইয়ে পর্তুগালের বিশাল জয়। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটিতে আর্মেনিয়ার বিপক্ষে নয় এক গোলে জিতেছে পর্তুগাল। গত ম্যাচে লাল কার্ড দেখায় আর্মেনিয়ার বিপক্ষে এই ম্যাচটাই খেলতে পারেনি পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর অভাবটা বুঝতেই দেয়নি ব্রুনো ফার্নান্দেস, জোয়াও নেভিসরা। এদিন হ্যাট্রিকের দেখা পেয়েছেন জোয়াও নেভিস ও ব্রুনো ফার্নান্দেস। আর্মেনিয়ার বিপক্ষে দশ গোলের লড়াইয়ে নয় এক গোলে জিতে দু বিশ্বকাপের মূল পর্বে সরাসরি জায়গা নিশ্চিত করেছে পর্তুগাল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটিতে আর্মেনিয়ার বিপক্ষে পর্তুগালের গোল উৎসবের শুরুটা হয় ম্যাচের সপ্তম মিনিটে রেনেটো ভেগার হাত ধরে। ম্যাচের সপ্তম মিনিটে গোলের দেখা পেয়েছেন তিনি। এরপর আঠারোতম মিনিটে এক গোল হজম করে থমকে যায় পর্তুগাল। অবশ্যই বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি এগিয়ে যেতে। ম্যাচের আঠাশতম মিনিটে গঞ্জালো রমাসের গোলে এগিয়ে যায় পর্তুগাল। এরপর নয় মিনিটের ব্যবধানে দুই গোলের দেখা পেয়েছেন জোয়াও নেভিস। প্রথমার্ধের ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে সফল স্পট কিক থেকে গোল করে দলের স্কোর লাইনকে চার এক করেছেন ব্রুনো ফার্নান্দেস। সেই ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে পর্তুগাল। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের একান্নতম মিনিটে নিজের দ্বিতীয় দলের পঞ্চম গোলের দেখা পেয়েছেন ব্রুনো ফার্নান্দেস। পরে বাহাত্তরতম মিনিটে দ্বিতীয় পেনাল্টিও নিয়েছেন ব্রুনো ফার্নান্দেস। দুই পেনাল্টিতে হ্যাট্রিক পূর্ণ করেছেন তিনি। ফার্নান্দেজের হ্যাট্রিকের আট মিনিট পর হ্যাট্রিক পূর্ণ করেন জোয়াও নেভেস। একাশিতম মিনিটে পর্তুগালের অষ্টম গোলটি করেছেন এই তারকা। শেষ অংশে ইনজুরি টাইমের দ্বিতীয় মিনিটে কনসিয়াকাওয়ের গোলে নয় এক ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল।